একতে ছাগল চুরি করে খাইছে। কি চুরি করছে? করণের বাবা করছে, ভিতরে তার ডর ঢুকিয়া গেছে। রে ছাগল যে চুরি করলাম, নাকাইশের হুজুরে যে কইলো এ সব বিলে কেয়ামতের ময়দানে হাজির হইব, তো তো খাইছি ধরা। আচ্ছা থাক, ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব দাওয়াত দিয়ে খাওয়াইলি। তা ছাগল জব কইরা ইমাম সাহেব মসজিদের মুয়াজ্জিন সাহেব দাওয়াত দিয়ে, হুজুর খাসির গোস্ত দিয়ে খাইবেন, দাওয়াত খাওয়াইটা ভাই সাইডা, কথা কই না, খাওয়াইটা ভাই সাইডা। তা হুজুর খাইবার একটা করছে, কয় কি তারে? কয়টা তো চুরির খাসি। খাসি কি আর আমার কথা এবারে কিতা করে? কি আর খাসি না, এবারে কো কি আর খাসি? দেখছেন এখন হুন্ডা কইলে হইব, এবার ওয়াজ শুনছে না তৎক্ষণ। অহন ওই আরেকবার তো হুন্ডা কয় খাসি তো খাসি, তার কি খাসি রে সাকি দুসলা কি আর খাসি রে? খুব খেয়াল মনোযোগ, ইয়া নষ্ট করো, পরিবেশ নষ্ট করো না। কি আর খাসি? হুজুরে তারে করছ কি রে সুনের খাসি দিয়া আবার ওই মামলা মুয়াজ্জিন দুজনকে খাওয়াইছ? কয় জি হুজুর, ডরে আপনার উসিলাইনি বাসন যায়, এর লাগিয়া খাসি আপনারাও শরিক রাখছি, এর লাগে আপনারা খাওয়াইছি। তো হুজুরে কয় আরে করছ কিতা, এই খাসি কেয়ামতের ময়দানে উঠবো রে, মালিকেও আইব, আইয়া সেটা তরে সর্বনাশ করবো। মালিকে কইব আমার খাসি চুরি করছে, আর খাসি আইয়া কইব আমার চুরি করছে। তা কয় হুজুর খাসিরা আইবনি কেয়ামতের ময়দানে আইবনি? কয় আইব। কয় তে থাকবো নি? কয় যার খাসি তে থাকবো নি? কয় থাকবো। কয় যদি আল্লাহ আল্লাহ করে খাসিটা আইয়ে আর তেও থায়, আমি কয় না ও তোমার খাসি তুমি লইয়া যাও। কি হলাম না লইয়া যাও তোমার খাসি তুমি। তা আমার তো বাচ্চা জিজ্ঞা নাউজুবিল্লাহ কোন লাগে রে বাট ফার কারে কয় চিন্তা করছেন রে, যেটা কন নাউজুবিল্লাহ। তা হুজুর এই চিন্তা করেন না, আল্লাহ আল্লাহ করে তে আইলে সারে, আর খাসিটা উঠলে সারে। দেখবেন তার খাসি তারা তো ধরাই দেন, তেইটা লইয়া আটতে থাকবো, আমি বাচ্চা জিজ্ঞা। নাউজুবিল্লাহ কইতেন না? আরে জোরে কন নাউজুবিল্লাহ। ইদ্রিস আলাইহিস সালাম আল্লাহর একজন নবী ছিল। উনি একদিন আজরাইল রে ডাক দেয়া কয়, ভাই তোমার লগে দুস্তি ফাত্তাম মন্ডায় কয়। আজরাইল রে কয় তোমার লগে আমি দুস্তি ফাত্তাম চাই। আজরাইলে কয় দুস্ত হইতেন পারবেন, কিন্তু টাইম হইলে দেরি করতাম পারতাম না। দুস্ত অনার যায় টাইম হইলে কইলাম হেসরান দিয়া লাগ, দুস্ত হামলা করলাম রাগ হইতেন পারতাম না। কয় না দোস্ত, আমি মরণের সময় হইলে সময় মতো যাইতাম চাই, কিন্তু তোমার কাছে যেই কারণে দুস্থ হইতাম চাই এটার আরেকটা কারণ আছে। কয় কি কারণ? কয় তুমি আমারে মরণের 3 মাস আগে 3টা ডাক দিবা। প্রথম মাসে কবা দোস্ত রেডিওন 3 মাস, 2 মাস পরে ডাকে, রুসা রেডিয়ন 2 মাস, দুস্ত রেডিয়ন আর 1 মাস। এবার 3টা ডাক দিও ভাই, এইটার লাগে আমি তোমার দুস্থ বানাইতাম চাই। একদিন খুব খেয়াল কর, আজরাইল আলাইহিস সালাম কয় দুস্থ রেডিয়ন। অ মুসলমান, এলাকার হাজারো জনতা, তোমরা দৌড়ে দৌড়ে হাজির হয়েছ। বাবা গোনা কইর না, গোনা করা সহজ রে, মাফ করানো বড় কঠিন। তুমি আজ যা নিয়ত করো আমি ভালো হয়ে যাব। তুমি আজকে নিয়ত করো আমি মুশতাক ফয়েজির সাথে, হুজুর আমি নিয়ত করলাম আর খারাপই করতাম না, কম করছি না, আজকে আমি ভালো হয়ে যাব। তুমি নিয়তটা করতে দেরি রে, আমার আল্লাহ কবুল করতে দেরি করে না, ঠিক কিনা? আপনি যা করেন সব কিয়ামতের ময়দানে সাক্ষী হইব, আপনার হাতে সাক্ষী দিব। এই হাতের নখ কেটে রাখেন, হাতের কি সাবান দিয়া মুছে, শীতাইলে আবার এটা লোশন দেন, তারপরে কত টান করেন ফাও, এই মুড়া জামা দিয়া এই ঘষিয়া ফাটাডি মজাইয়া বেসিলিন দিয়া রাখেন, মুখটা কিন্তু টান টান থাহনের লেগে সুন্দর থাহনের লেগিয়া আপনি গিয়া সেটা ক্রিম দেন, এরপরে এই দাড়ি ডিরে আশ্রয় রাখেন, দাঁতরিরে ব্রাশ কিনা লইছেন, পেস্ট কিনা লইছেন। ভাইও আপনি চেষ্টা না করেন না, আপনার একটা কালো দাড়ি যখন সাদা হয়ে যায়, পৃথিবীর সমস্ত শক্তি মিললেও এই কালা দাড়িটারে কালা রাখার ক্ষমতা নাই, ঠিক কিরকম?
আপনারা তো শক্ত লোহার মতো দুইটা 32টা দাঁত, উফরে 16টা নিচে 16টা, এই 32টা দাঁত আপনার লোহার মতো আল্লাহ দান করছে।
এই বয়স্ক মানুষটি রেজি গাইয়ান এক সময় আড্ডি বেড়াইয়া খাইয়া সুইরা লাইছে, ওখান তো গোস্তটাও সাবাইতে পারে না, দিতে লইল কয় দিও না, আমার দ্বারা এই গোস্ত খাওয়া সম্ভব না। আব্বা আপনার এত ক্ষমতা, আপনি তো একটা কালা চুল কালা রাখতেন পারেন না, আপনার তো নাকের পানি পড়া শুরু হইলে আপনি বন্ধ করতে পারেন না, সুজা বেড়ারা আপনি গুছা হইয়া যাই জ্ঞান সেকেন্ডের ভিতরে শক্ত লোহার মতো দাঁতরি পড়া যায়। এই জন্য ইদ্রিস আলাইহিস সালাম আল্লাহর একজন নবী ছিল, উনি একদিন আজরাইল রে ডাক দেয়া কয়, ভাই তোমার লগে দুস্তি ফাত্তাম মন্ডায় কয়। আজরাইল রে কয় তোমার লগে আমি দুস্তি ফাত্তাম চাই। আজরাইলে কয় দুস্ত হইতেন পারবেন, কিন্তু টাইম হইলে দেরি করতাম পারতাম না। দুস্ত অনার যায় টাইম হইলে কইলাম হেসরান দিয়া লাগ, দুস্ত হামলা করলাম রাগ হইতেন পারতেন না। কয় না দোস্ত, আমি মরণের সময় হইলে সময় মতো যাইতাম চাই, কিন্তু তোমার কাছে যেই কারণে দুস্থ হইতাম চাই এটার আরেকটা কারণ আছে। কয় কি কারণ? কয় তুমি আমারে মরণের 3 মাস আগে 3টা ডাক দিবা। প্রথম মাসে কবা দোস্ত রেডিওন 3 মাস, 2 মাস পরে ডাকে, ও রুসা রেডিয়ন 2 মাস, দুস্ত রেডিয়ন আর 1 মাস, এবার 3টা ডাক দিও ভাই, এইটার লাগে আমি তোমার দুস্থ বানাইতাম চাই। একদিন খুব খেয়াল কর, আজরাইল আলাইহিস সালাম কয় দুস্থ রেডিয়ন, ওখানে কারবার ঘটাইলাম, উজু আসেনি, অজু টুজু করে রেডিয়ন, ওখানে আপনার রুহ কবজ করা হবে। তখন এই ইদ্রিস আলাইহিস সালাম, ভাই এই যে ছেলে, এই এই ছেলে, এই ছেলে, আমার এটা কি তা ডাক্তার শীতে কথা শুনে নাকি রে? আমার এটা কি বেয়াদবে? আমিন কর। এত সুন্দর একটা পরিবেশ তুমি নষ্ট করে দিলে আব্বা। আহা আহ, আমিন কর। খুব খেয়াল। এখন ইদ্রিস আলাইহিস সালাম কথা মনে আছে নিও, কইছে 3 মাস আগে 3টা ডাক দিয়ে আমি যেন রেডি হইতাম পারি। এখন এই ইদ্রিস আলাইহিস সালাম রাইয়া কয় রেডি হন। তো কইছে স্যারে তোমার লগে কত হইলো 3বার ডাক দিবা, তুমি তো ফইলা দিন ইয়ে কও রেডি হন, তা আগের 2 ডাক দিব কেটা? কয় ডাক দিছি তো। কবে ডাক দিছ? কয় 3 মাসে 3টা ডাক দিছি, আপনি খেয়াল করছেন না? কয় না। কবে ডাক দিলে? আমি তো মনে নাই শুনছি না দি। কয় দোস্ত ডাক দিছি, আপনি খেয়াল করছেন না। কয় কবে ডাক দিলা? আপনি চুল দি দাড়ি দি এটি কি সাদা আছিল না কালা আছিল? কয় কালা আছিল। কয় তো অহন কি কালা না সাদা? কয় সাদা। কয় আপনি কালা চুল সাদা বানাইছি, এইটাই তো 1 নাম্বার ডাক, আপনি বুঝেন না কি রে? আপনার কালো চুলগুলো আমি সাদা বানাই দিলাম, এরপরও আপনি কোন ডাক দিছি না, আপনি বুঝেন না, কালো চুলগুলো সাদা হয়ে গেছে, আপনি থাকবেন না। এইটারও আল্লাহ আপনার আকল দিছে না, আপনি বুঝেন না কা? আচ্ছা বুঝলাম না, হইলে 1 নাম্বার ডাক দিছ, কালা চুল সাদা বানাইছ, 2 নাম্বার ডাকটা কবে দিছলা? আপনার কি দাঁত তখন আছে না পড়ে গেছে গা? কয় যায় 2টা আছে, এটা লইরা এমন লড়া লড়ে ডরে কমালা পড়ে জেগে ডরাই। কয় এই যা দাঁতটি গেল কো, এইটা তো আপনার 2 নাম্বার ডাক। কয় 3 নাম্বারটা কবে দিছিলেন? আপনি কি এখন সোজা না বাঁকা? কয় আমি তো গুছা হইয়া গেছি গা বয়সের কারণে। কয় সোজা বেড়ারে গুছা বানাইলাম, তারপরও আপনি টের পান না। এই 3টা ডাক আপনারে দিছি, কিন্তু আপনার দিন দুনিয়ার কোনো খবর নাই, ঠিক কিনা? ওই যে আমরা সব হিসাব দেওয়ার লাগবে, হাতের ফাওয়ের নাকের চোখের মুখে। একটে ছাগল চুরি করে খাইছে। কি চুরি করছে? করণের বালা করছে, ভিতরে তার ডর ঢুকিয়া গেছে। রে ছাগল যে চুরি করলাম, নাকাশের হুজুরে যে কইলো এ সব বিলে কেয়ামতের ময়দানে হাজির হইব, তো তো খাইছি ধরা। আচ্ছা থাক, ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব দাওয়াত দিয়ে খাওয়াইলি।
তা ছাগল জব কইরা ইমাম সাহেবরে মসজিদের মুয়াজ্জিন সাহেবরে দাওয়াত দিয়ে, হুজুর খাসির গোস্ত দিয়ে খাইবেন, দাওয়াত খাওয়াইটা ভাই সাইড কথা কয় না, খাওয়াইটা ভাই সাইডা। তা হুজুর খাইবার একটা ঘরছে, কয় কি তারে? কয়টা তো চুরির খাসি। খাসি কি আর আমার কথা এবারে কিতা করে, কি আর খাসি না এবারে কো কি আর খাসি? দেখছেন এখন হুন্ডা কইলে হইব, এবার ওয়াজ শুনছে না তৎক্ষণ। অহন ওই আরেকবার তো হুন্ডা কয় খাসি তো খাসি, তার কি খাসি রে সাকি দুসলাম কি আর খাসি রে? খুব খেয়াল মনোযোগ, ইয়া নষ্ট করো, পরিবেশ নষ্ট করো না। কি আর খাসি? হুজুরে তারে করছ কি সুনের খাসি দিয়া আবার ওই মামলা মুয়াজ্জিন দুজনটা খাওয়াইছ? কয় জি হুজুর, ডরে আপনার উসিলাইনি বাসন যায়, এর লাগিয়া খাসি আপনারাও শরিক রাখছি, এর লাগে আপনারা খাওয়াইছি। তো হুজুরে কয় আরে করছ কিতা, এই খাসি কেয়ামতের ময়দানে উঠবো রে, মালিকেও আইব, আইয়া সেটা তোরে সর্বনাশ করবো। মালিকে কইব আমার খাসি চুরি করছে, আর খাসি আইয়া কইব আমার চুরি করছে। তা কয় হুজুর খাসিরা আইবনি কেয়ামতের ময়দানে আইবনি? কর কয় আইব। কয় তে থাকবো নি? কয় যার খাসি তে থাকবো নি? কয় থাকবো। কয় যদি আল্লাহ আল্লাহ করে খাসিটা আইয়ে আর তেও থাহে, আমি কয় না ও তোমার খাসি তুমি লইয়া যাও। কি ওরা মহান না লইয়া যাও তোমার খাসি তুমি। তে আমার তো বাচ্চা জিজ্ঞা নাউজুবিল্লাহ কোন লাগে রে বাট ফার কারে কয় চিন্তা করছেন রে, যেটা কন নাউজুবিল্লাহ। তা হুজুর এই চিন্তা করেন না, আল্লাহ আল্লাহ করে তে আইলে সারে, আর খাসিটা উঠলে সারে। দেখবেন তার খাসি তারা তো ধরাই দেন, তো এটা লইয়া আটতে থাকবো, আমি বাচ্চা জিজ্ঞা। নাউজুবিল্লাহ কইতেন না? আরে জোরে কন নাউজুবিল্লাহ। যেই কথাটা কইতাম ইসলাম আব্বা, থাকতেন না তো দুনিয়া, থাকবেন। পাহাড় পরিমাণ গোনা জমা হয়ে গেছে, আর লম্বা সময় না, দেখতে দেখতে অনেক সময় হয়ে গেছে রে। তাইলে আমরা এক নম্বরে সিদ্ধান্ত নেব, আমি ভালো মানুষ হইতে চাই, চাই নাকি চাই না? তাই ও সিদ্ধান্ত, সিদ্ধান্ত, আমি ভালো মানুষ হইতে চাই, আমি মিছা কথা কইতাম না। আপনি যদি একটা নিয়ত করেন যে হুজুর আপনি সাক্ষী থাকেন, আপনি নাগাইশের পীর সাহেব, আপনার হনাইয়া কইলাম ইনশাআল্লাহ যত বছর বাচ্চা থাই আমি আর মিছা কথা কইতাম না। আপনার মিছা কথা কোয়াই না বেড়া ওহনো দুনিয়ার জন্ম হইছে না, ঠিক কিনা কর? আমি মিছা কথা কইতাম না, তা আমার কয়াইব কেডা? আমি চুরি করতাম না, করাইব কেডা? কাম লাগলে ফ্যাট মাটিত লাগাইয়া থাম, হারাম খানা এই ফ্যাটও হুজুর ঢুকতো না ইনশাল্লাহ, দোয়া করেন। আপনি কাম লাগলে না খাইয়া মরবেন, গাছের ভাতা খাইবেন, কাম লাগলে টিউবওয়েলের পানি খাইবেন, বেশি ক্ষতি হইলে ফান্ডার ফুল দোকানে করবেন, ভাই রে আমি তো হারাম খানা খাইতাম না, নিয়ত করে রাখছি, কতভাবে খাইলে খাইতাম পারতাম, তোমার কাছে একটা বন রুটি চাই, একটা বন রুটি দাও, একটা কলা দাও, আমি তোমার লেগে দোয়া করাম। বাংলাদেশ এত খারাপ হইছে না, একটা বন রুটি দাও কলা দেও না, মন মানসিকতা অনেক দোকানদার বাংলাদেশও আছে, ঠিক কিনা কও? আমি খাইতাম না হারাম, আমি কইতাম না মিছা কথা, আমি কেউ হক নষ্ট করতাম, এটা আমার ব্যাপারে না।